Welcome friends, তোমরা সবাই কেমন আছো? অবশ্যই আশা করি তোমরা পরীক্ষা দিচ্ছ, আর বেশ কয়েকদিন বাকি, সময়ও বেশি নেই। চলো আমরা চটপট আমরা রিভিশন করে ফেলি। আজকের আমরা বলেছিলাম, গত ভিডিও যেটা বলেছিলাম যে Geographical thought থেকে আজকের পর্যায় হবে, আজকের পর্ব হবে শেষ পর্ব। এরপর আমরা নতুন টপিকে প্রবেশ করব। এই টপিকে আমরা দেখব দেশের ধারণা, যেখানে আমরা বিন্দু, দূরত্ব এগুলো নিয়ে আমরা আলোচনা করব। চলো প্রশ্ন কি কি আছে একবার রিভিশন করে নেই। ভূগোলে দেশের ধারণা প্রাধান্য পায় কোন দশকে? সঠিক উত্তর হবে অপশন বি 1940 থেকে 50-এর দশকে। ভূগোলের মূল বিষয়বস্তু হলো দেশ, এটি কার উক্তি? সঠিক উত্তর অপশন ডি স্কিফার। দেশ হলো কোনো বস্তু বা ঘটনা নয়, এটি বস্তু বা ঘটনা বলে একটি কাঠামো, কার উক্তি? সঠিক উত্তর অপশন বি কান্ট। দেশ হলো একটি নিরপেক্ষ ধারণা যার সাথে বস্তু বা ঘটনা বলে কোনো সম্পর্ক নেই, উক্তিটি কার? সঠিক উত্তর অপশন বি নিউটন। দেশের বৈশিষ্ট্যগুলি হলো, দেখো অপশন আছে কতগুলো। দেশ হতে পারে বাহ্যিক বা ক্রিয়ামূলক, বাস্তব, সুসংগত, মিশ্র, গতিশীল বা চির পরিবর্তনীয়। দেশ দেখা যাবে, মাপা যাবে, বর্ণনা করা যাবে। দেশ হতে পারে বিন্দু, রেখা, জ্যামিতিক। দেশের দ্বারা দুটো বিষয় জানা যায়, মূল এবং স্থিতি। কোনটি সঠিক? সঠিক উত্তর হবে অপশন ডি 4 ও 5 সঠিক, 1 2 3 কিন্তু ভুল। 4 5 বলতে দেশ হতে পারে বিন্দু, রেখা বা জ্যামিতিক কোন চিত্র, এবং হচ্ছে দেশের দ্বারা দুটো বিষয় জানা যায়, মূল, সাইট এবং স্থিতি বা সিচুয়েশন। কোন দেশ স্পষ্ট, প্রাকৃতিক ও বাস্তব এক বিষয়, এক অস্থিতিশীল বস্তু থেকে অভিজ্ঞতার মাধ্যমে জানা যায়। সঠিক উত্তর হবে অপশন এ নিরপেক্ষ দেশ। স্কিফার, হার্ভে, বাবেন এরা কোন দেশের সমর্থক? সঠিক উত্তর অপশন এ নিরপেক্ষ দেশ। নিরপেক্ষ দেশ হলো এটি নিজেই একটি বস্তু, উক্তিটি কার? সঠিক উত্তর অপশন এ হার্ভে। কোন চিন্তাধারা থেকে নিরপেক্ষ দেশের ধারণা সূত্রপাত? সঠিক উত্তর অপশন সি কান্টীয় দর্শন। নদী, সমুদ্র, নগর, শহর এগুলি কোন দেশের উদাহরণ? সঠিক উত্তর অপশন বি নিরপেক্ষ দেশ। কোন ধরনের দেশে এক পরিব্যাপ্ত এলাকাকে বোঝায় যা মানুষ নিজের কার্যের মাধ্যমে নির্দিষ্ট করে ফেলেছে? সঠিক উত্তর অপশন এ আপেক্ষিক দেশ। কার চিন্তাধারা থেকে সম্বন্ধনীয় দেশের ধারণা সূত্রপাত ঘটে? সঠিক উত্তর অপশন বি কার্ল মার্কসের চিন্তা ভাবনা। কোন একটি বস্তু বা বিষয়ের অস্তিত্বের অভ্যন্তরে নিহিত আছে সেই বস্তু বা বিষয়ের সাথে অন্য বস্তু সম্পর্ককে কিরকম দেশ বলা হয়? সঠিক উত্তর হবে অপশন সি সম্বন্ধনীয় দেশ। দেশ হলো সাম্বন্ধিক, উক্তিটি কার? সঠিক উত্তর option A David Harvey. Social justice and city গ্রন্থটি কার লেখা? সঠিক উত্তর অপশন এ ডেভিড হার্ভে। একটি সামাজিক গোষ্ঠীর সব সদস্যদের ব্যক্তিগত দেশকে নিয়ে তৈরি হয় কোন দেশ? সঠিক উত্তর অপশন বি সামাজিক দেশ।
1980 দশকে স্পষ্টভাবে সামাজিক দেশ সম্পর্কে ব্যাখ্যা করেন কে? সঠিক উত্তর অপশন এ এমিল ডুরখাইম। দৈশিক দূরত্ব যখন সময়ের ব্যবধানে প্রকাশ করা হয় তখন তাকে কোন ধরনের দেশ বলে? সঠিক উত্তর অপশন এ কালিক দেশ। দৈশিক দূরত্ব যখন পরিবন্টন ব্যয়ের মাধ্যমে প্রকাশ করা হয় তাকে কোন ধরনের দেশ বলা হয়? সঠিক উত্তর অপশন এ অর্থনৈতিক দেশ। সমাজে সকল মানুষের ক্রিয়াকলাপ ও চলাফেরার মধ্য দিয়ে কোন দেশ গড়ে ওঠে? সঠিক উত্তর অপশন এ অবধারণ দেশ। একজন ব্যক্তি বা সামাজিক গোষ্ঠী তার দৈনন্দিন জীবনে দেশের যে অংশে ক্রিয়া প্রতিক্রিয়া করে তাকে কোন ধরনের দেশ বলা হয়? অপশন এ কর্মধারার দেশ। মানুষের পরিবেশের সুবিধা ও বাধাগুলিকে সে কিভাবে কাজে লাগাচ্ছে, কিভাবে দেখছে এবং অতিক্রম করছে নিজের সংস্কৃতির সাহায্যে, এটি কোন ধরনের দেশ? সঠিক উত্তর অপশন বি বাস্তুতান্ত্রিক দেশ। ভূগোলের বিন্দু বলতে কি বোঝায়? সঠিক উত্তর অপশন সি স্থান। প্রাকৃতিক ও মানবীয় যে বস্তুগুলি দৈর্ঘ্য, প্রস্থ, বেধ তুলনামূলকভাবে খুবই কম তাকে কি বলে? সঠিক উত্তর অপশন এ বিন্দু। ভূগোলে বিন্দুর ব্যবহার করা হয় তাকে কোন শাখায়? সঠিক উত্তর অপশন এ GIS। যে বস্তুগুলি প্রস্থ ও বেধের তুলনায় দৈর্ঘ্য বেশি তাকে কি বলা হয়? সঠিক উত্তর অপশন সি রেখা। যে বস্তুগুলির বেধের তুলনায় দৈর্ঘ্য প্রস্থের পরিমাণ বেশি তাকে কি বলা হয়? সঠিক উত্তর হবে অপশন ডি তল। কোন শহরে কোন ওয়ার্ডে একটি শপিং মল, এটি কোন ধরনের উদাহরণ? সঠিক উত্তর তলের মধ্যে বিন্দু। কলকাতা শহরের মধ্যে অবস্থিত মহাত্মা গান্ধী রোডকে কোন ধরনের উদাহরণ বলা যেতে পারে? সঠিক উত্তর অপশন ডি তলের মধ্যে রেখা। দূরত্বকে কোন কোন দিক থেকে ব্যাখ্যা করা যায়? সঠিক উত্তর অপশন এ প্রাকৃতিক, অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক। প্রাকৃতিক দূরত্ব বলতে কি বোঝায়? সঠিক উত্তর অপশন এ দুটি স্থানের মধ্যে দৈশিকগত অবস্থানের মধ্যে যে দূরত্ব। সাংস্কৃতিক দূরত্ব বলতে কি বোঝায়? সঠিক উত্তর হবে অপশন বি দুটি স্থানের মধ্যে পরিবহন ও যোগাযোগগত দূরত্বকে সাংস্কৃতিক দূরত্ব বলা হয়। নিয়ারেস্ট নেইবার অ্যানালাইসিসে কোন বিষয়ের উপর বেশি গুরুত্ব দেওয়া হয়? সঠিক উত্তর অপশন ডি দূরত্বের প্রতি। আন্তঃক্রিয়ার মূল বিষয়বস্তু কি? সঠিক উত্তর অপশন এ আভ্যন্তরীণ দিক থেকে পরিবর্তন। স্কেল অ্যান্ড ডিমেনশন এর ভিত্তিতে অঞ্চলকে কয় ভাগে ভাগ করা হয়েছে? সঠিক উত্তর অপশন এ বৃহৎ, মধ্যম, ক্ষুদ্র, স্থানীয়। বিভিন্ন দেশের মধ্যে পারস্পরিক নির্ভরতা বৃদ্ধি পাওয়ার প্রধান তিনটি ভিত্তি কি কি? আঞ্চলিক চরিত্র, দ্রব্য ও বস্তুর চরিত্র, যোগান দেওয়ার জন্য অন্যান্য অঞ্চল, বস্তুর অবস্থান। সঠিক উত্তর হবে অপশন সি 1, 2, 3, অর্থাৎ আঞ্চলিক চরিত্র, দ্রব্য বা বস্তুর চিত্র এবং যোগান দেওয়ার জন্য অন্যান্য অঞ্চল। হাবার্টসনের স্বাভাবিক অঞ্চলগুলি কোনগুলো? সঠিক উত্তর অপশন বি মেরু, শীতল, উপক্রান্তীয়, উপক্রান্তীয়, ক্রান্তীয়, উষ্ণ নিরক্ষীয় অঞ্চল।
অঞ্চল হলো এমন একটি স্থান যেখানে সমাজের মানুষ এসে এক ধরনের প্রতিষ্ঠিত জীবনযাপন গড়ে তোলে। এটি কার উক্তি? সঠিক উত্তর option C Vidal de la Blache. অঞ্চল হলো এমন এক ভৌগোলিক একক যার নির্দিষ্ট সীমা এবং চৌহদ্দি আছে। এটি কয়েকটি গ্রাম কিংবা একাধিক দেশ নিয়ে গঠিত হতে পারে। অঞ্চলের সংজ্ঞাটি কে দিয়েছেন? সঠিক উত্তর অপশন সি আর পি মিশ্র। একটি স্থানের সঙ্গে নিবিড়ভাবে সম্পর্কযুক্ত এটি অঞ্চলের কোন ধরনের দৃষ্টিভঙ্গি? সঠিক উত্তর অপশন এ বস্তু ভিত্তিক দৃষ্টিভঙ্গি। অঞ্চল হলো এমন একটি স্থান নিরপেক্ষ বিষয় যার বাস্তবে কোনো অস্তিত্ব নেই। এটি অঞ্চল সম্পর্কে কোন ধরনের দৃষ্টিভঙ্গি? সঠিক উত্তর অপশন বি বিষয় ভিত্তিক দৃষ্টিভঙ্গি। আর পি মিশ্র মতে কার্যকরী অঞ্চল প্রধানত কয় প্রকার হতে পারে? সঠিক উত্তর অপশন ডি দুই প্রকার। বেরি এবং হ্যানকিনের মতে পৃথিবীর উপর অবস্থিত যে অংশগুলি কোন একটি কার্যের ভিত্তিতে পরস্পরের সঙ্গে সংযুক্ত থাকে তাকে কোন অঞ্চল বলা হয়? সঠিক উত্তর অপশন সি কার্যভিত্তিক বা ফাংশনাল রিজিয়ন। আমরা টপিকটির একেবারে শেষ পর্যায়ে এসে পৌঁছাচ্ছি, আর মাত্র কয়েকটি কোশ্চেন দেখে ফেলবো। সিটি রিজিয়ন বা নগরাঞ্চল শব্দটি প্রথম কে ব্যবহার করেন? সঠিক উত্তর অপশন সি প্যাট্রিক গেডেস। পরিকল্পিত অঞ্চল হলো সেই সব এলাকা যেখানে অর্থনৈতিক সিদ্ধান্ত যথেষ্ট দৃশ্যমান। এটি কার মতবাদ? সঠিক উত্তর অপশন এ বুডেফিল। কেন্দ্রীয় অঞ্চল বলতে কি বোঝায়? সঠিক উত্তর হবে অপশন ডি কার্যকরী অঞ্চল বা ফাংশনাল রিজিয়ন। কোন অঞ্চল একটি বিশেষ উদ্দেশ্যে নিয়ে গঠিত হয় এবং কিছু সমস্যা বিদ্যমান, কোন অঞ্চল? সেটি হবে সঠিক উত্তর অপশন সি পরিকল্পনা অঞ্চল। সহযোগী অঞ্চলের ধারণা কে দেয়? সঠিক উত্তর অপশন এ হুইটলিসি। সহযোগী বলতে এখানে কম্পেজটাকে বলা হচ্ছে, কম্পেজের ধারণা দিয়েছিলেন কে? হুইটলেসি। একটি কেন্দ্র বা নোড থাকে কোথায়? সঠিক উত্তর অপশন ডি কার্যকরী অঞ্চলে। কার্যকরী অঞ্চল হলো অপশন ডি এককেন্দ্রিক। দামোদর উপত্যকা অঞ্চল হলো একটি পরিকল্পনা অঞ্চল বা প্ল্যান্ড রিজিয়ন, প্ল্যানিং রিজিয়ন যাকে আমরা বলি। এই টপিকের শেষ প্রশ্ন, দাক্ষিণাত্যের কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল এটি কোন অঞ্চলের উদাহরণ? সঠিক উত্তর হবে অপশন এ বাহ্যিক অঞ্চল বা ফর্মাল রিজিয়ন। বন্ধুরা, আমরা জিওগ্রাফিক্যাল থটের একটা লম্বা যাত্রা শেষ বিন্দুতে পৌঁছলাম। আজকে ভিডিওটি আসলে ভৌগোলিক চিন্তাধারা বিকাশের শেষ পর্যায়ে ছিল। আবার নতুন একটা টপিকে ঢুকবো, যে মূল টপিক, সেই বিষয়ে দেখবো সেটা কি আলোচনা করা যায়, হতে পারে সেটা জলবায়ু বিদ্যা। তো বন্ধুরা, আজকে আমরা এখানে ভিডিওটি রাখবো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।